গোপালগঞ্জ মানেই দীর্ঘদিন ধরে Awami League এর নিরঙ্কুশ ঘাঁটি। বছরের পর বছর এই জেলার নির্বাচনী ফলাফল যেন আগে ভাগেই লেখা থাকত, কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এসে সেই চেনা চিত্র বদলে গেছে। নির্বাচনী প্রতিযোগিতায় Awami League এর অনুপস্থিতি গোপালগঞ্জে তৈরি হয়েছে এক নতুন রাজনৈতিক বাস্তবতা। এমন পরিস্থিতিতে বড় প্রশ্ন, Awami League ছাড়া গোপালগঞ্জের ভোটাররা এবার কোন পথে হাঁটবেন? প্রিয় দর্শক, ভোটাররা নির্বাচন নিয়ে কি ভাবছেন, কি সিদ্ধান্ত নিচ্ছেন, এসব নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সাধারণত গোপালগঞ্জে ভোট মানেই ছিল নৌকার জয়, কিন্তু এবার ব্যালট পেপারে নেই সেই পরিচিত প্রতীক। মাঠে রয়েছে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় পার্টি ও স্বতন্ত্র প্রার্থীরা। জেলার তিনটি সংসদীয় আসন চষে বেড়াচ্ছেন তারা। Awami League এর সমর্থকদের ভোট টানতে চলছে জোর প্রচেষ্টা। তবে ভোটের মাঠে তৈরি হয়েছে এক অজানা সমীকরণ। অনেক ভোটারই এখনও নিশ্চিত নন কাকে ভোট দিবেন, আদৌ ভোট কেন্দ্রে যাবেন কিনা। স্থানীয় ভোটারদের সঙ্গে কথা বলে জানা গেছে, নির্বাচন নিয়ে অনেকের মধ্যেই দ্বিধা ও অনিশ্চয়তা রয়েছে। কেউ বলছেন, আজীবন Awami League কে ভোট দিয়ে এসেছি, এবার সেই সুযোগ না থাকায় ভোট কেন্দ্রে যাব না। আবার কেউ বলছেন, দল নয়, এবার ব্যক্তি ও যোগ্যতা দেখে প্রার্থী বেছে নিতে চান গোপালগঞ্জবাসী। প্রবীণ ভোটারদের অনেকের ভাষ্য, ছোটবেলা থেকেই নৌকায় ভোট দিয়ে এসেছি, এবার নৌকা নেই, তাই বুঝতে পারছি না কি করব। অন্যদিকে তরুণ ভোটারদের একটি অংশ বিষয়টিকে দেখছেন ভিন্ন চোখে। তাদের মতে এটি নতুন করে ভাববার সুযোগ এসেছে, এবার তারা প্রার্থী, কর্মসূচি ও অঙ্গীকার বিবেচনা করেই সিদ্ধান্ত নিতে চান। স্থানীয়দের মধ্যে আলোচনা রয়েছে, গোপালগঞ্জের তিন আসনের মধ্যে একটিতে বিএনপি জয়ী হতে পারে, বাকি দুটিতে স্বতন্ত্র প্রার্থীদের সম্ভাবনা বেশি। আবার কেউ কেউ বলছেন, আওয়ামীপন্থী ভোটাররা যদি ভোট কেন্দ্রে না যান তাহলে পুরো হিসাবেই পাল্টে যেতে পারে। তারা মনে করছেন, হিন্দু ভোটাররাই এবার গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে গোপালগঞ্জে। তবে কোন প্রতীকে ভোট দিবেন সে বিষয়ে বেশিরভাগ মানুষ এখনও মুখ খুলতে চান না। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, অতীতে Awami League প্রার্থী থাকায় প্রকৃত প্রতিদ্বন্দ্বিতার সুযোগ সীমিত ছিল, কিন্তু এবার স্বতন্ত্র প্রার্থী ও বিভিন্ন দলের অংশগ্রহণে ভোটের মাঠে অনেকটাই উন্মুক্ত। এতে একদিকে ভোটারদের আগ্রহ ও কৌতূহল বাড়ছে, অন্যদিকে আওয়ামীপন্থীদের মধ্যে দেখা যাচ্ছে ভোটে অনাগ্রহ।
Awami League এর অনুপস্থিতিতে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে প্রার্থীর ব্যক্তিগত জনপ্রিয়তা, স্থানীয় কর্মকাণ্ড এবং ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ। অনেক ক্ষেত্রেই দলীয় পরিচয়ের চেয়ে ব্যক্তিগত গ্রহণযোগ্যতাই হয়ে উঠেছে মূল বিবেচ্য বিষয়। এতে দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকা ভোটারদের একটি অংশ আবারও ভোট কেন্দ্রমুখী হওয়ার সম্ভাবনাও তৈরি হয়েছে। চলতি মাসে প্রকাশিত বিভিন্ন জরিপে দেখা গেছে, সাবেক Awami League ভোটারদের প্রায় অর্ধেক এখন বিএনপির দিকে ঝুঁকছেন। এরপরেই রয়েছে জামায়াত ইসলামী, যাদের দিকে যাচ্ছে প্রায় তিরিশ শতাংশ ভোট। ঢাকাভিত্তিক কমিউনিকেশন অ্যান্ড রিসার্চ ফাউন্ডেশন এবং Bangladesh election and public opinion স্টাডিজের পরিচালিত জরিপে বলা হয়েছে, এই প্রবণতা ইঙ্গিত দেয় সাবেক Awami League ভোটাররা রাজনীতি থেকে সরে যাচ্ছেন না, বরং তারা সুনির্দিষ্ট বিরোধী বিকল্পের দিকেই ঝুঁকছেন। Awami League এর অনুপস্থিতিতে স্বতন্ত্র প্রার্থীদের দৌড়ঝাঁপ চোখে পড়ার মতো। অনেক পরিচিত মুখ, সাবেক নেতা ও স্থানীয় প্রভাবশালীরা স্বতন্ত্র পরিচয়ে মাঠে নেমেছেন। এতে ভোট বিভাজনের আশঙ্কাও তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, এবারের নির্বাচনে গোপালগঞ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূচক হবে ভোটার উপস্থিতি। ভোটার হার বেশি হলে বোঝা যাবে মানুষ বিকল্প খুঁজছেন, আর ভোটার উপস্থিতি কম হলে সেটি রাজনৈতিক অনিশ্চয়তার প্রতিফলন হিসেবেই ধরা হবে। স্থানীয় ব্যবসায়ী শেখ ইলিয়াস আহমেদ বলেন, আগে ভোট কেন্দ্রে গিয়ে দেখতাম আমার ভোট আগেই দেয়া হয়ে গেছে, এবার আমি বিশ্বাস করতে চাই পরিস্থিতি ভিন্ন হবে। মুকসুদপুর উপজেলার দিগনগর গ্রামের বাসিন্দা লিটন মণ্ডল বলেন, নৌকা না থাকায় মন খারাপ, কিন্তু ভোট দিতে না গেলে বিপদ হতে পারে, এই আশঙ্কায় কেন্দ্রে যাওয়ার কথা ভাবছি। তাগরিয়া গ্রামের এক চা বিক্রেতা জানান, গ্রামের মানুষের মধ্যে ভোট নিয়ে আগ্রহ কম, পরিস্থিতি শান্ত থাকলে সুযোগ বুঝে ভোট দিতে চলে আসব। গোপালগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবায়ের হোসেনের ধারণা, এবারের ভোটার উপস্থিতি তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশের বেশি নাও হতে পারে। তার মতে, তিনটি আসনের মধ্যে একটিতে দলীয় প্রার্থী এবং বাকি দুটিতে স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে তিনি জানান, সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ মাঠে রয়েছে। শহরের প্রবেশ পথে বসানো হয়েছে চেকপোস্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক আসিফ শাহানা বলেন, দলের কট্টর অনুসারী ভোটে নাও যেতে পারে, তবে অনির্ধারিত স্থানীয় ইস্যুভিত্তিক ভোটাররাই শেষ পর্যন্ত ফল নির্ধারণ করবেন। সব মিলিয়ে গোপালগঞ্জ এবার দাঁড়িয়ে আছে এক নতুন মোড়ে। যেখানে Awami League নেই, সেখানে ভোটারদের সামনে বড় প্রশ্ন, আবেগের রাজনীতি নাকি বিবেচনার ভোট? এই প্রশ্নের উত্তর মিলবে নির্বাচনের দিন। তখনই বোঝা যাবে Awami League ছাড়া গোপালগঞ্জের ভোটাররা কোন পথ বেছে নিয়েছেন। আজ এ পর্যন্তই। রাজনীতি, অর্থনীতি ও সমসাময়িক বিষয়ভিত্তিক বিশ্লেষণধর্মী সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।